কালীপুজোর প্যান্ডেল খুলতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা। অসাবধানতাবশত বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে যুবক, এলাকায় শোকের ছায়া।
উৎসবের মরশুমে বিষাদের ছায়া। কালীপুজোর প্যান্ডেল খুলতে গিয়ে মর্মান্তিক পরিণতি। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক ডেকোরেটার্সের কর্মীর। পুলিশ এবং দমকলের প্রচেষ্টায় উদ্ধার দেহ। ঘটনায় শোকস্তব্ধ পরিবারসহ গোটা এলাকাবাসী। কালীপুজোর ভাসানের পরেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। প্যান্ডেল খুলতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক কর্মীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে উত্তরপাড়া পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের Raja Pyarimohan road youth forum পুজো কমিটির মণ্ডপে। জানা যায়, মৃত যুবকের নাম দীপ চৌধুরী, বয়স ৩২ বছর, বাড়ি উত্তরপাড়া মাখলায়। চলছে উৎসবের মরশুম, সম্প্রতি শেষ হয়েছে কালীপুজো। গতকাল বিভিন্ন জায়গায় কালী ঠাকুর বিসর্জন হয়েছে। আজ থেকে শুরু হয়েছে প্যান্ডেল খোলার কাজ। এসবের মাঝেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। ঘটনা সূত্রে জানা যায়, কালীপুজোর ভাসানের পরের দিন ওই যুবক এবং তার বেশ কয়েকজন সহকর্মী মিলে প্যান্ডেল খোলার কাজ করছিলেন। সেই সময় হঠাৎই একটি বিদ্যুতের তারে হাত লেগে বিদ্যুৎপৃষ্ট হন তিনি। সেখানেই ঝুলতে থাকেন তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দমকলের সাহায্যে দেহ উদ্ধার করা হয় যুবকের। এই বিষয়ে এক দমকল কর্মী জানান, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে আসি এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। তারপরে যুবকের দেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের।
আমাদের ব্রিগেডে খবর পৌঁছেছে। আমরা খুবই কম সময়ের মধ্যে মোটামুটি 5-6 মিনিটের মধ্যে স্পটে ঢুকেছি এবং থানা থেকে কল এসেছিলো যে এরকম একটা বডি ট্যাপড হয়ে গেছে ইলেকট্রিকের এতে, আমরা সেটাকে রেস্কিউ করে হসপিটাল পাঠিয়েছি। দেখুন, ইনসুলেটেড করা আছে কি করা নেই সেটা সিএসসির পার্ট, এটা আমাদের পার্ট নয়।
কানেকশন গেছে।
আমরা আমাদের যেটা পার্ট সেটা দায়িত্বটা আমরা পালন করেছি। জীবন বাজি রেখে আমাদের we serve to save, আমরা লোকের নিরাপত্তা দেওয়ার জন্যেই চাকরিতে এসেছি এবং এইসব কাজ আমাদের মানে ডিউটির মধ্যে পড়ে, এটা আমাদের করতে হয় এবং সেই রিলেটেড কাজ আমরা করেছি। লাইফ রেস্কিউ করা, লাইফকে বাঁচানো, এটা আমাদের কাজ। সিএসসি আমাদের, আমরাও সিএসসিকে ইনফর্ম, সিএসসিকে ওভার টেলিফোন কথা বলেছি এবং সিএসসির যিনি ছিলেন তিনি বলেছেন লাইন কাট আপ করেছে এবং থানার সাথে কথা বলে তারপরে আমরা উপরে উঠলাম, উঠে বডিটাকে রেস্কিউ করলাম।
এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কেন বিদ্যুৎ সংযোগ থাকা অবস্থায় প্যান্ডেল খোলা হচ্ছিল তাও খতিয়ে দেখছে পুলিশ। সাত সকালে এলাকায় এমন একটি ঘটনা ঘটায় শোকস্তব্ধ গোটা এলাকা।
লাইনের ওপারেই থাকে,
কত বয়স হবে ছেলেটার?
মাগলা ওপারে। ওই
ওই অটো স্ট্যান্ডের ভেতরে ছিল।
কত বয়স হবে ছেলেটা?
22-23 বছর বয়স। কি নাম জানা গেছে? নামটা জানা স্থানীয় বাসিন্দা মা।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, দীপ চৌধুরী।
আপনি?
দীপ চৌধুরী।
দীপ চৌধুরী।
বাবার নাম সঞ্জয় চৌধুরী।
যুবকের মৃত্যুর খবর পরিবারে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকলে যুবকের মৃত্যু হতো না। তবে কি কারণে সংযোগ বিচ্ছিন্ন করা হয়নি, কার গাফিলতি, তা খতিয়ে দেখছে পুলিশ। রাজেশ দেবনাথের report, news no man's land, Uttarpara.